নির্বাহী কমিটির সদস্য এবং নারী শিশু অধিকারের সদস্য সচিব মোহাম্মদ আব্দুস সাত্তার পাটোয়ারি আমাদের জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সে এই কমিটির সদস্য। রাকিবুল ইসলাম রাকিব জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি, সেও এই কমিটির সদস্য। নাসির উদ্দিন নাসির
জাতীয়তাবাদী ছাত্র দলের সাধারণ সম্পাদক এই কমিটির
সদস্য। মৌলানা সেলিম রেজা জাতীয়তাবাদী ওলামা দলের আহ্বায়ক, সেও এই কমিটির সদস্য। অ্যাডভোকেট মাওলানা কাজী মোহাম্মদ আবুল হোসেন, সেও এই কমিটির সদস্য, সে ওলামা দলের সদস্য সচিব। ডক্টর সাইমুম পারভেজ, তিনিও আমাদের এই কমিটির সদস্য। ডক্টর আব্দুল মজিদ কৃষিবিদ উনি, তিনিও এই কমিটির সদস্য। জনাব কামরুল ইসলাম, সেও এই কমিটির সদস্য। জনাব কামরুল ইসলাম সেও এই কমিটির সদস্য। এটা হলো বাস্তবায়ন কমিটি। আমাদের ছয় দিন ব্যাপী যে কর্মসূচি, সেই কর্মসূচিটি বাস্তবায়ন করার জন্য এই কমিটিটি কাজ করবে এবং এই কমিটির কবে কার কর্মসূচি সেটাও আমি আপনাদের কাছে আমরা উল্লেখ করেছি এবং আপনারা আমাদের
আচ্ছা, কর্মসূচিটার নামটা কি একটু আরেকবার বলবেন? আর আপনি
এটা হবে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচি, কোট আনকোট দেশ গড়ার পরিকল্পনা।
এবং আপনি বলেছেন যে সাত থেকে তেরো তারিখ, তার মধ্যে বারো তারিখ কোনো কর্মসূচি নেই।
না, শুক্রবার ওই দিন কোনো কর্মসূচি।
জি।
তো সংগ্রামী বন্ধুরা, এই মূলত দুইটি কর্মসূচি আপনাদের সামনে আমি ঘোষণা করলাম। আশা করি অত্যন্ত দক্ষতার সাথে আমরা সবাই এখানে যারা আছি, সবাই এখানে সদস্য, আমরা সেটিকে বাস্তবায়ন
করতে পারবো এবং এটা ফ্যাসিবাদের আন্দোলনের উত্তর আমাদের যে ধারাবাহিক যে কর্মসূচিগুলো।
বিভিন্ন সময় হয়েছে, সেটি সেই ধারাবাহিকতার এবারও এই কর্মসূচি। এখন দলের পক্ষ থেকে নতুন এই কর্মসূচি দেওয়া হয়েছে। এটাতে আমাদের যারা এই কমিটির অন্তর্ভুক্ত সকল নেতৃবৃন্দ, সবাই গুরুত্বপূর্ণ নেতা, যার যার সংগঠনের তারা দায়িত্ব পালন করছেন দক্ষতার সাথে এবং একটা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অভিজ্ঞতা তাদের রয়েছে। সবাই মিলিয়ে, সব মিলিয়ে আমাদের এই কর্মসূচিটি বাস্তবায়িত হবে। আপনারা বরাবরই যেভাবে সহযোগিতা করেন, করেছেন, এবারও সেভাবে সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা কামনায়।
আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ।
রিজভী ভাই, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনি খালেদা জিয়ার ব্যাপারে তো সার্বিক যে ব্যাপার সেটি তো বললেন, তবে তিনি তো।